মার্কিন যুক্তরাষ্ট্রে এক বিশেষ দিন ব্ল্যাক ফ্রাইডে প্রতি বছর নভেম্বরের শেষ শুক্রবার পালন করা হয় দিনটি এই দিন পণ্যের উপর বিশেষ ছাড় দেয় মার্কিন ব্যবসায়ীরা বর্তমানে ইউরোপ আমেরিকার পাশাপাশি দিনটা পালন করছেন বাঙালিরাও শোরুম থেকে শুরু করে অনলাইন শপেও দেয়া হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে অফার অনেকে জেনে আবার অনেকে না জেনেই সামিল হচ্ছেন দিনটির এই অফারেপল ব্ল্যাক ফ্রাইডে শুনেই অশুভ কোনো দিন মনে হলেও আমেরিকার জনগণের কাছে দিনটি শুভ ও বহু প্রতীক্ষিত মার্কিন যুক্তরাষ্ট্রে থ্যাংক গিভিং এর ঠিক পরেই ব্ল্যাক ফ্রাইডের বেচা কেনা শুরু হয় এই দিন থেকে ক্রিসমাসের কেনাকাটা শুরু করেন মার্কিনীরা নভেম্বরের শেষ বৃহস্পতিবারে থ্যাংকস গিভিং এবং শুক্রবার পালিত হয় ব্ল্যাক ফ্রাইডে সালে আমেরিকায় প্রথম হয় সে বছর দেখা দেয় ভয়াবহ অর্থনৈতিক মন্দা বিশেষ করে চব্বিশে সেপ্টেম্বর মার্কিন সোনার বাজারে দেখা দেয় ভয়াবহ বিপর্যয় একের পর এক লোকসান গুনতে গুনতে হাঁপিয়ে উঠেছিলেন ব্যবসায়ীরা তখনই তারা এমন একটি দিনের কথা একটিছিলেন যেদিনে থাকবে বিশেষ ছাড় সিদ্ধান্ত হয় শুক্রবার হবে সেই থেকে প্রতি বছর নভেম্বরের শেষ শুক্রবার দিনটি পালিত হয় ব্ল্যাক ফ্রাইডে হিসেবে দেখা যায় এদিন যে পরিমাণ বেচা কেনা হয় তাতেই এক লাফে অনেক উপরে উঠা যায় মার্কিন অর্থনৈতিক সূচক অন্যান্য দিনগুলোতে দোকানপাট সকাল ছয়টায় খোলা হলেও এই দিন দোকান খোলা হয় ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে বর্তমানে জামা কাপড় থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র ব্ল্যাক ফ্রাইডে সেলে বেচা কেনা হয় বলা হয় ব্ল্যাক ফ্রাইডেতে এক হাজার ডলারের একটি টিভি দুইশো ডলারেও বিক্রি হয় ব্ল্যাক ফ্রাইডে সেল আমেরিকায় শুরু হলেও কানাডা যুক্তরাজ্যের পাশাপাশি এখন এশিয়া মহাদেশেও পালিত হচ্ছে দিনটি